السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله إن الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذا الموءودة سئلت بأي ذنب قتلت. وقال رسول الله صلى الله عليه وسلم: الجنة تحت أقدام الأمهات، أو كما قال عليه الصلاة والسلام. অধ্যক্ষ মাদ্রাসা খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু কর্তৃক আয়োজিত মাসিক সেমিনারের সম্মানিত সভাপতি, বিজ্ঞ বিচারক মণ্ডলী এবং সুদক্ষ পরিচালক ও আজকে আমার সামনে বাংলার বিভিন্ন প্রান্ত থেকে এলম পিপাসু আগত ছাত্র ভাইয়েরা, সবাইকে আমি আমার অন্তর অন্তঃস্থল থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। তো আমি যে বিষয়টি আন্নাদিয়া সাকাফির পক্ষ হতে নির্দিষ্ট করে নিয়েছি তা হচ্ছে ইসলামী নারীর অধিকার, নারীর মর্যাদা। উক্ত বিষয়ের উপর কিঞ্চিত আলোচনা করার প্রয়াস চালাবো। আমার তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় উপস্থিতি, বর্তমান প্রেক্ষাপটে পাশ্চাত্য সভ্যতা যে বিষয়টিকে নিয়ে খুব সরগোল করছে, যার সূত্র ধরে ইসলাম বিরোধী শক্তিগুলো ইসলামের উপর কালিমা লেপনের অপচেষ্টায় আদা জল খেয়ে মাঠে নেমেছে। পশ্চিমাদের এজেন্ট, কুফরি শক্তির দালাল ইসলাম ও muslim ইসলাম ও মুসলিমদের তাহজিব তামাদ্দুনকে সমূলে ধ্বংস করে muslim উম্মাকে চিরতরে পঙ্গু করে দেওয়ার জন্য যে ভয়ঙ্কর ষড়যন্ত্র নিয়ে মাঠে নেমেছে তার নাম হচ্ছে নারী অধিকার, নারী স্বাধীনতা। প্রিয় উপস্থিতি, বর্তমান অক্সফোর্ড ডিকশনারি অনুযায়ী একজন নারী অধিকার হলো ওই সকল অধিকার যা একজন নারীকে সামাজিক ও আইনগত সমতার দিক দিয়ে পুরুষের পর্যায়ে উন্নতি করে। ইসলাম নারীকে যে মর্যাদা ও সম্মান দিয়েছে তা অনুধাবন করতে হলে অতীতের ইউনানি সমাজে, রোমান সমাজে, খ্রিস্টান সমাজে, বৌদ্ধ সমাজে, হিন্দু সমাজে আইন জাহিলিয়াতের নারী অবস্থানের দিকে তাকাতে হবে। প্রিয় উপস্থিতি, ইসলাম ছাড়া সংক্ষেপে নারীদের অবস্থান ছিল এক কথায় পণ্য দ্রব্যের মতো, যা বাজারে বেচা কিনা হতো, সামাজিক প্রয়োজনে নারীদেরকে অন্যের হাতে তুলে দেওয়া হতো। শুধু তাই নয়, কন্যা সন্তানদেরকে জীবন্ত কবর দেওয়া হতো। নারীদের কোনো উত্তরাধিকার ছিল না, বরং তাদেরকে উত্তরাধিকার সম্পত্তি হিসাবে ভাগ বটোয়ারা করে নেওয়া হতো। এমন এক করুণ মুহূর্তে এই ধরার বুকে পৃথিবীর পূর্ব প্রজন্মের শ্রেষ্ঠ সন্তান হিসেবে আগমন করেন সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবিয়্যিন আহমদ মুস্তাফা হযরত আরবি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি এসে সমস্ত সমস্যার মূলে কুটার আঘাত করে নারী জাতিকে সর্বোচ্চ আসনে সমাসীন করেন। প্রিয় উপস্থিতি, আজকের আধুনিক সভ্যতার দাবিদার পশ্চিমা বিশ্ব বলে থাকে যে জান্নাতে নারীদের কোনো স্থান নেই, অথচ আল্লাহ রাব্বুল আলামিন আজ থেকে সাড়ে চোদ্দশো বছর পূর্বে পবিত্র কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে বলেন, ওয়া মান ইয়ামাল মিনাস সালিহাতি মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ ওয়া লা ইউযলামুনা নাকিরা। অর্থাৎ যে ব্যক্তি সৎ কাজ করবে, সে নারী হোক বা পুরুষ, যদি সে মুমিন হয়ে থাকে তাহলে এরূপ লোক জান্নাতে প্রবেশ করবে, তার মধ্যে কোনো সামান্য পরিমাণ জুলুম করা হবে না। প্রিয় উপস্থিতি, কন্যা সন্তান হিসাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারীদেরকে বেঁচে থাকার অধিকার দিয়েছেন, ঘোষণা করে বলেছেন ওই সেই বাণী, ওয়া ইযাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যানবিন কুতিলাত। এবং যখন একজন জীবন্ত প্রাতীত কন্যাকে জিজ্ঞাসা করা হবে তাকে কি অপরাধে হত্যা করা হয়েছিল। প্রিয় উপস্থিতি, নারী পুরুষের চরিত্রের জন্য ডালাকে দিয়ে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে ঘোষণা করে বলেন, মান ইসতাতাআ মিনকুমুল বাআতা ফালয়াতাযাওয়াজ ফাইন্নাহু আগাদ্দু লিল বাসারি ওয়া আহসানু লিল ফারজি। অর্থ, হে যুবকেরা, তোমাদের মধ্যে যারা বিয়ে করার সামর্থ্য রাখে তারা যেন বিবাহ করে নেয়, কেননা তার চক্ষুকে হেফাজত করে এবং লজ্জাস্থানকে হেফাজত করে। প্রিয় উপস্থিতি, আল্লাহ তাআলা নারীদের মর্যাদা হিসেবে ঘোষণা করে বলেন, وإن أردتم استبدال زوج مكان زوج وآتيتم إحداهن قنطارا فلا تأخذوا منه شيئا। অর্থাৎ তোমরা যদি এক স্ত্রীর পরিবর্তে অন্য স্ত্রীকে বিবাহ করতে চাও তাহলে তাদের একজনকে যা মোহর দিয়েছ তা থেকে কিছু ফেরত নিয়ে আসো না। প্রিয় উপস্থিতি, মাকে মর্যাদা দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফের মধ্যে ঘোষণা করে বলেন, আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, অর্থ মায়ের পদতলে রয়েছে জান্নাত। শুধু তাই নয়, মাকে মর্যাদা দিয়ে আমার আল্লাহ তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে ঘোষণা করে বলেন, ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা, আমি মানুষকে তার পিতামাতার প্রতি সৎ ব্যবহার করার আদেশ করেছি। শুধু তাই নয়, শিক্ষার অধিকার দিয়ে ঘোষণা করে বলেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, পড়ো তোমরা তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। প্রিয় উপস্থিতি, জীবনের প্রতিটি ক্ষেত্রে ইসলাম নারীদেরকে তাদের ন্যায্য অধিকার নিশ্চিত করেছে। শুধু তাই নয়, আমরা ওপেন চ্যালেঞ্জ করে বলতে পারি ইসলাম কোন নারীকে ঠকায়নি, বরং জীবনের সর্বক্ষেত্রে তাদেরকে তাদের ন্যায্য অধিকার নিশ্চিত করেছে। আজকে কিছু নারী লুব্ধ লম্পটরা পাশ্চাত্যের দেওয়া প্রেসক্রিপশনে বসে মগজ ধুলাই করে, তারা আমাদের মা বোনদের ইজ্জত নিয়ে ছিনিমিনি করে। আজকে কোথায় পর্দার আইন, আজকে কোথায় পর্দার বিধান? প্রিয় উপস্থিতি, যারা আজকে সমান অধিকারের স্লোগান দিয়ে আমাদের মা বোনদেরকে রসায়ন ব্যাকরণ শিক্ষা দিতে চাও, যারা লাখো শহীদের রক্তের কিনা সোনার প্রজন্মভূমিকে পাশ্চাত্যের রঙে রাঙাতে চাও, তোমাদেরকে আমরা হুঁশিয়ার সাবধান করে বলতে চাই, হাজারো আউলিয়ার এই দেশে পবিত্র সোনার বাংলার ভূমিতে আবার যদি তোমাদের ষড়যন্ত্রের হাতকে অগ্রসর করার চেষ্টা করো, ওই রব্বে কাবার কসম, আমরা তোমাদের হাতকে ভেঙে টুকরো টুকরো করে বঙ্গোপসাগরে ভাসিয়ে দিব ইনশাআল্লাহ। প্রিয় তাওহীদি জনতা, ইসলাম তিনশো ষাট আউলিয়ার এই পবিত্র ভূমিতে আজকের ইসলাম ইসলামের বিধানকে উপেক্ষা করে তারা আমাদের মা বোনদেরকে পর্দার আড়াল থেকে বের করে আনে, তাদের মনের ঘাসে মেটানোর জন্য রাস্তায় বের করে নিয়ে যাচ্ছে। সুতরাং আমরা আমাদের জীবনের শেষ রক্তবিন্দু দেওয়া হলেও আমাদের মা বোনদের ইজ্জত হেফাজত করবো ইনশাআল্লাহ। কে কে রাজি আছেন হাত তুলে দেখান। তবে কোনো ষড়যন্ত্রকারীর ষড়যন্ত্রকে বাস্তবায়ন করতে দেওয়া হবে না, হবে না, হবে না ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।